বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, গোটা মাঠ মনে হয় নেট দিয়ে ভরে গেছে। দেখেন আরো অনেক নেট আছে এখানে, পঞ্চাশ হাজার টাকার নেট। আমরা পেয়ারার জমিতে নেটিং করব, কারণ আমরা সবসময়ই কীটনাশক মুক্ত এবং রাসায়নিক সার মুক্ত কৃষি করতে যা এই নেটটা আমরা ব্যবহার করতেছি। এই নেটে দিয়ে কোনো মশা মাছি বা সাইডে যে কীটনাশকগুলা ব্যবহার করা যায় তার এফেক্ট থেকে এখানে যখন আসলে কীটনাশক ব্যবহার করবে তখন কি আমাদের পেয়ারা বাগানের সমস্ত পোকামাকড়ের উপদ্রব হবে। এটা থেকে বাঁচার জন্য আমরা নেটিং পদ্ধতিটাই বেছে নিছি, কারণ কৃষিতে কম খরচে কিভাবে লাভবান হওয়া যায় আমরা সেই চেষ্টাগুলা সব সময় করি। আলহামদুলিল্লাহ আমরা আজকে আমরা স্বপ্ন দেখতেছি আজকে আমাদের চল্লিশ বিয়াল্লিশ শতক মাটি আবার নেটিং এর আওতায় আসবে এবং আমরা এই নেট দিয়ে গোটাটা পেয়ারার জমি ঢাকাই দিব, যাতে করে একটা মশা বা মাছি এখানে ঢুকতে না পারে এবং সম্পূর্ণ কীটনাশক মুক্ত একটা কৃষি উপহার দিতে চাচ্ছি। দীর্ঘদিনই আমরা কৃষি নিয়ে কাজ করি। আমাদের এই কৃষিটাকে আসলে প্রযুক্তির কৃষি, জৈব কৃষি, আসলে রাসায়নিক সার মুক্ত কৃষি করার পরিকল্পনা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনারা আমাদের উৎসাহ, আপনারা আমাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা পেলে কৃষির মোড় ঘুরিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করে কৃষিতে আসছি।